হাঁটতে হাঁটতেই আমার জাপানি চাচা, এই চাচার সাথে দেখা। কন্নিচিওয়া চাচা, গাড়ি আসতেছে, গাড়ির ম্যানেজ করতেছে। জাপানের চাচারা বয়স আপনার কি বলে আশি পঁচাশি নব্বই হয়ে যায়, তারপরেও ওনাদের আমার মনে হয় এই কাজের প্রতি বিতৃষ্ণা আসে না। আমাদের দেখা গেল যে অল্পতেই বিতৃষ্ণা চলে আসে, বাট ওনারা বয়স হয়ে যায়। এটা একটা কারণও থাকতে পারে। কারণ হচ্ছে দেখেন, আমরা বাঙালি জাতি শৌখিন, খুব আরামপ্রিয়, বাট জাপানিজরা তাদের ভিতরে সেট আপ করা যে তারা বই বয়স হলো মরার আগ পর্যন্ত তাদের ওই পরিশ্রম করা লাগবে, এরকম একটা ভাব তাদের মধ্যে আছে। যাকে এই রাস্তা দিয়ে আসলাম আমি একটু এখানকার যে শিয়াকশো আছে, এই শিয়াকশো থেকে আমি সামান্য একটু ভিতরে গিয়েছিলাম এই এই রোড দিয়ে একটা ব্যক্তিগত কাজে। সে কাজটা শেষ করে তারপর এতগুলি এই যে এতগুলি ফর্ম ধরায় দিল, এগুলো নিয়ে এখন আমি আমার গন্তব্যের দিকে যাচ্ছি। এটা জাপানের হচ্ছে একটা উপজেলা, উপজেলা শহরের এই রাস্তাঘাটগুলি বেশি যে একটা উন্নত সেটা না, তবে খারাপ না। জাপানের এটা ট্যাক্সি স্টেশন। এটা জাপানে এরকম এই রাস্তার পাশে দোকান খুব কম দেখা যায়। যাই হোক, আমি হাঁটতে হাঁটতে প্রায় চলেই আসলাম। এটা কি সুনোদা, সুনোদা। আমি এখন অপেক্ষা করছি। আ এটা জুয়েলারি দোকান নাকি, তাই তো মনে হচ্ছে। আমি কোন দিকে যাব কোন দিকে যাব সেটাই ভেবে পাচ্ছি না। দেখা যাক কি করা যায়। সুনোদা, আমি অপেক্ষা করতেছি।
এটা বেশ কয়েকতলা বিল্ডিং। জাপানে প্রচুর ভূমিকম্প হয়, তারপরও কিন্তু এই বিল্ডিং নিয়ে এতটা ভয় থাকে না, এবং সেই প্ল্যান পরিকল্পনা করেই এগুলো করা হয়েছে। এদিকে কে গান গায়? এই যে সিগন্যাল, এখন আমি পার হচ্ছি। ওখান থেকে সোজা চলে আসলাম। ওই যে চাচি হেঁটে হেঁটে যাচ্ছে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আমার এই ভিডিও বানাতে বানাতে আবার আমি সব ভুলে যাব। আমার মনে ভুলে যাওয়ার কথা না। দেখি একটু এই দোকানে ঢুকি তো। এটা সুপার শপ। ওয়াও, তরমুজ দেখেন, একটা তরমুজ তিন হাজার দুইশো, তার মানে হচ্ছে ট্যাক্স সহ চৌত্রিশশো ছাপ্পান্ন ইয়েন, প্রায় সাড়ে তিন হাজার ইয়েন। কিউই, কিউই হচ্ছে নিউজিল্যান্ডের জাতীয় ফল। আচ্ছা, এইটা কি ফল? মানে সবজি, আমার মনে হয় সবজি। আটশো আশি ইয়েন। সরি, দেখেন একদম পানি, সরাসরি পানি দিয়ে রাখতেছে যাতে সবজিগুলো মানে স্বাভাবিক থাকে। যাক, আর ভিতরে যায় না।
বের হয়ে যাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কথা হবে কোনো এক সময়। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, বাই বাই।